গ্রামে গঞ্জে পৃথিবী হয়েছে পাপেরই জঞ্জাল। দুর্বিষহ হিংসা নিয়ে, নৃশংসতার মন্ত্র নিয়ে মৃত্যু মিছিল মানুষের কঙ্কাল। চণ্ডমুণ্ড সেজে রুদ্র নতুন সমাজকে গর্বে সেই বেশে আসছে পাপীদের দণ্ড দিতে হয়ে কাল। চণ্ডমুণ্ড সেজে রুদ্র নতুন সমাজকে গর্বে সেই বেশে আসছে পাপীদের দণ্ড দিতে হয়ে কাল। চন্ডাল চন্দ্র পুরের চন্ডাল, চন্ডাল চন্ডাল চন্দ্রপুরের চন্ডাল।
এখানে একবার পা রেখেছি তখন তোদের বাড়িটাকে আমি শ্মশান বানিয়ে ছাড়বো।
পাটা এখানে রাখার আগে একবার ভাবা উচিত ছিল, পায়ে হেঁটে বাড়ি ফিরবি নাকি পা দুটো কাঁধে ঝুলিয়ে হসপিটালে যাবি।
কে বে সালা?
না ভগবান না শয়তান, আমি দুজনের ককটেল মাল।
আবে সালা, আড়ালে তো কুকুররা চেঁচায়, সাহস থাকে তো সামনে আয়।
কুকুর চেঁচায় আর সিংহ থাবা মারে, আমি এর থেকেও ডেঞ্জার। আমি যার সামনে এসে একবার দাঁড়াই না, তার ঘরের বউ বুঝে যায় এবার বিধবা থান পড়ার সময় এসে গেছে।
কে রে তুই?
কেউ বলে মেগাস্টার, কেউ বলে গুরুদেব, কেউ বলে দাদা তুমি শ্রেষ্ঠ। আমি বলি না রে ভাই, আমি হলাম তোদের চন্দ্রপুরের কেষ্ট।
কেষ্টদা, মেয়েদের মন সহজে কাউকে বিশ্বাস করে না, আর যাকে বিশ্বাস করে তাকে এত সহজে হারাতে দেয় না কেষ্টদা। গরিব বলে অনেকে অবহেলা করে, আমি জানি তুমি ওদের মতো নও। দেখো, আমার এই বিশ্বাসটা যেন কখনো ভেঙে না যায়। কেষ্টদা, তুমি আমার পাশে থাকবে তো কেষ্টদা? বলো না কেষ্টদা, তুমি থাকবে তো আমার পাশে? একবার বলো না কেষ্টদা, বলো না একবার, তুমি থাকবে তো আমার পাশে? বলো না কেষ্টদা, বলো না কেষ্টদা।
এই এই, কে তুমি? আর এখানে এসে এরকম বেলালাপানা করছো কেন?
অপরাধ দেবেন না, অপরাধ দেবেন না মা জননী। আপনি আমাকে না চিনলেও না শালা, আমি কিন্তু আপনাকে হাড়ে হাড়ে খুব ভালো করেই চিনি।
আমাকে এই এলাকা সবাই চেনে, কারণ আমি একজন এমএলএ।
জানি তো, জানি তো মা জননী, আর সেই জন্যই তো তো সালা 8 বছরের খোকা থেকে শুরু করে ওই 80 বছরের বোকা আর ছুরি থেকে শুরু করে মরার আগের বুড়ি পর্যন্ত সালা এক নামে সবাই আপনাকে চেনে। সত্যি বলছি মাইরি, কি ফেমাস এমএলএ মাইরি আপনি।
আমার পরিচয় তো খুব পেয়ে গেছে, এখন তুমি বলো তুমি কে?
ওই যে বললাম সুন্দরী।
চিতা সাজার অর্ণব রায়, কাঠের দাম দেবে কেষ্ট, মন্ত্র পড়বে কেষ্ট, মুখাগ্নি করবে এই কেষ্ট, আর তোর মরার পর তোর বাড়িতে গিয়ে তোর সাধ্যে লুচি ছিড়বে এই কেষ্ট।
জীবন নাট্যের রঙ্গমঞ্চে, শহর নগর আর গ্রামে গঞ্জে পৃথিবী হয়েছে পাপের জঞ্জাল। দুর্বিষহ হিংসা নিয়ে, নৃশংসতার মন্ত্র নিয়ে মৃত্যু মিছিল মানুষের কঙ্কাল। চণ্ডমুণ্ড সাজে রুদ্র, নতুন সমাজকে গর্বে সেই বেশে আসছে পাপীদের দণ্ড দিতে হয়ে কাল।